সুপ্রিয় সুধী, Sylhet2America টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা রয়েছি বালি বাজারে। এখন কিন্তু সকালবেলায় কিন্তু এখানে বেশ বাজারটি জমে উঠেছে, যেটাকে বেন্না বাজার বলে। আমি কিন্তু গতকালকে জানলাম যে এখানে খুব সকালেই বাজার বসে। সকালেই দেখুন মুরগি, তারপর মাছ, সব কিছুই কিন্তু এই সকালবেলায় কিন্তু উঠে। এখানে মুরগি সহ অন্যান্য যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, হাঁস দেখতে পাচ্ছি, তারপর কবুতর, অনেক কিছুই এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে বালি বাজারে। আবার এখানে অনেক শাকসবজি কিন্তু আসছে। অর্থাৎ এই যে এই সকালবেলা টাটকা যে শাকসবজিগুলা, সেগুলা নিয়েই কিন্তু এই বালি বাজারে আসেন। তারা তাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য এখান থেকে কিনে নিয়ে যান। টাটকা টাটকা সবজি, তারপর নালিয়া শাক, তারপর চালতা, এখানে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের সাথে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক ধরনের ছোট ছোট চারা গাছগুলো দেখতে পাচ্ছি, যেগুলো রয়েছে টমেটো, বেগুন, আর ওইটা কি ভাই? মিষ্টি কুমড়া, এরপর নাগামরিচের গাছও, মরিচ সহ বিভিন্ন ধরনের গাছ। এই যে সাত সকালের যে সরাসরি যে বেন্না বাজার, সেই বেন্না বাজার গুলাতে এগুলা উঠে। আর এই দেখুন বালি বাজারের যে সকালের চিত্র, সেই সকালের চিত্রটা আহ আমরা কিন্তু রয়েছি। এখন কিন্তু সাতটা বাজে, সাতটার আশেপাশে। তারপরে কিন্তু বাজার বেশ জমে গিয়েছে। খুব চমৎকার টাটকা শাকসবজি, লাউ লাউ তারপর শিম, কলা, এইগুলা সব সবজিগুলা নিয়েই কিন্তু সকালবেলা যে আজকের এই বাজারের যে চিত্রটা, এখনো কিন্তু অনেকে তাদের যে ভান্ডার থেকে সেগুলা বের করছেন। এই সকালবেলা বালি বাজারের চিত্রটা, টাটকা টাটকা টমেটো, শিম, শিমের শিম, আলু, মূলা, লেবু। এই সকালবেলার বালি বাজারের যে চালচিত্রটা, সেটি তো বেশ জমজমাটি বলতে হবে। অর্থাৎ মানুষেরা এখানে সকালবেলা তাদের যে বাজার বাজারগুলা করে না। টাটকা লাউ দেখতে পাচ্ছি, এরপর এদিকে দেখতে পাচ্ছি যে মূলা শাকগুলা।
মূলা শাক, লাই শাক এগুলা আস্তে আস্তে উঠবে। এবং চমৎকার সেই লাউগুলা, এত টাটকা লাউ এই সকালবেলা দেখতে পাচ্ছি আমরা। সবজি, লাউ, কুমড়ো এসবের বাজার আহ দেখতে পাচ্ছি। এখানে বেশ বেশ কিন্তু কমলা রয়েছে, আহ কলা রয়েছে, তারপর নারকেল, পেঁপে, এইগুলা নিয়ে আজকের এই যে বাজারে এসেছেন। অর্থাৎ তাদের বাড়ির যে শাকসবজি, টাটকা টাটকা শাকসবজি নিয়েও কিন্তু অনেকে এসেছেন এখানে। তাদের যে নিত্য প্রয়োজনীয় যে বাজারে বাজার যে এখানে বসে বালি বাজারে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং রাস্তার পাশেই কিন্তু রয়েছে এই যে সড়ক, এই সড়কের পাশেই কিন্তু রয়েছে বালি বাজার। সেই বালি বাজারে কিন্তু আমরা রয়েছি। আমার সামনের রাস্তা দিয়ে কিন্তু, সামনের রাস্তাটা কিন্তু চলে গেছে আহ একেবারেই আপনার নেত্রকোনা সদরের দিকে। আর এই স্থানটি হচ্ছে বালি নামক স্থান। সেই বালি বাজারে আমি রয়েছি। এখানে কিন্তু অনেক গাছও কিন্তু বিক্রি হবে। টাটকা টাটকা শাক শাকসবজির পর কিন্তু আমরা আহ এখানে দেখতে পাচ্ছি আহ একেবারে নিজের গাছের কামরাঙ্গা, শাকসবজি সহ বিভিন্ন। আমরা এখন প্রবেশ করব মাছের বাজারে। এই অংশটাতে মাছ বিক্রি হয়। এই অংশটাতে আমরা দেখতে পাচ্ছি মাছের যে চিত্র, সেই সকালবেলায় কিন্তু মাছের মাছের বাজারটা বেশ জমে গিয়েছে। সেখানে বিক্রি হচ্ছে। এখানে শুটকি নিয়েও এসেছেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তেলাপিয়া মাছ ও ছোট ছোট মাছ। এই অংশটাতে দেখতে পাচ্ছি দেশীয় মাছ, আমাদের দেশি মাছগুলা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। আর এদিকে পাঙ্গাস মাছ কাটা হচ্ছে, ওখানে বেশ কিছু পাঙ্গাস রয়েছে।
দেখুন কি দক্ষতার সাথে তাড়াতাড়ি কাটা হচ্ছে, একেবারে সুনিপুণ দক্ষতায়। আমরা একটু সামনে যদি আগাই তাহলে এখানেও দেখতে পাবো বেশ বেশ কিছু দেশি মাছ নিয়ে এসেছেন। এখানে আবার বড় বড় মাছও রয়েছে, রুই, সরপুঁটি, অন্যান্য মাছ নিয়ে, এবং শোল মাছও রয়েছে, বড় বড় শোল মাছ, গজার। মাছের দরদাম হচ্ছে এই অংশটাতে। জি, একজন মুরব্বী বলতেছেন ওখানে ব্যবসায়ী কবির নাকি উনি আহ দীর্ঘদিন ধরে মাছের ব্যবসা করেন। অর্থাৎ বালি বাজারে এই অংশটাতে টাটকা যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো,
তিনটা না ষাটটা দিব, আর ষাটটা দিব। এই না করলে কইব ষাটটা।
হ্যাঁ, খুব সুন্দর মাছগুলো এগুলা। এবং এখানে বেশ কার্পু মাছ দেখতে পাচ্ছি, সিলভার কাপ, রুই মাছ, অনেক মাছই এখানে রয়েছে। এবং আমরা একটু সামনের দিকে যদি দেখি এখানে বেশ বড় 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 তেলাপিয়া মাছ, আর এদিকে
একশো আশি নিতে পারবেন, একশো আশি।
দেশি প্রজাতির মাছ, সেখানে অনেক ভেদুরি মাছ রয়েছে, শোল মাছ রয়েছে, পুঁটি মাছ রয়েছে।
কম হইতো না।
এবং এখানে বড় বড় তেলাপিয়া একশো আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। চমৎকার লাগছে। আর এখানে এখানেও কিন্তু আরো তেলাপিয়া মাছ রয়েছে। এই সকালবেলার বালি বাজারের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। বেশ বড় বড় তেলাপিয়া, একটাই মনে হয় ছয়শো গ্রামের উপর। যদি একশো আশি টাকা দরে হয় তাহলে এই মাছটার দাম পড়ছে একশো একশো পনেরো টাকা পড়েছে এই মাছটির দাম। একটা মাছই একশো পনেরো টাকা। এই হচ্ছে আমাদের নেত্রকোনার বালি বাজারের সকালের যে বাজার, সেই বাজারের চিত্র। এখানে অনেক লোকজন কিন্তু আসেন, তারা জানেন যে সকালবেলায় কিন্তু বাজার জমে ওঠে এবং সেই সকালবেলার যে বাজারের চিত্রটাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বালি বাজারে। এখানে আহ ডিমও বিক্রি হচ্ছে, ডিম বিক্রি হচ্ছে, তারপর তো মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, এগুলা এই অংশে। শাকসবজি কিন্তু রয়েছে, শাকসবজি, লাউ,
হ্যাঁ, মূলা হাতে কত রে?
মূলা পাতা। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমরা মোরগও কিন্তু নিয়ে আসা হয়েছে, মোরগ, মুরগি। তারপরে দেখি আমরা দেখতে পাচ্ছি হাঁস, হাঁস হাঁস মুরগি কিন্তু বিক্রি হচ্ছে এই যে বালি বাজারে। এদিকে রয়েছে ছোট ছোট কবুতরের বাচ্চা। অর্থাৎ এই অংশে কিন্তু এই সকালবেলার যে বালি বাজারের চিত্র, সেই বালি বাজারের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু মানুষজন আসেন, টাটকা শাকসবজি কিন্তু তারা কিনেন। টাটকা শাকসবজি যদি কিনতে চান সকাল সকাল বাজারে চলে আসবেন। এই সেই বালি বাজারে, নেত্রকোনার বালি বাজারের চিত্র। অর্থাৎ এই অংশটাতে সবজির বাজার আর এই অংশটাতে মাছের বাজার। আর সকালের যে বিয়ানি বাজার বা বেন্যা বাজার যেটি বলি না কেন আমরা, সকাল সকাল এখানে লোকজন আসেন এবং তারা সকাল সকাল বাজার করেই কিন্তু তারা তাদের অফিস আদালতে কাজকর্মে কাজকর্মে চলে যান। দরদাম হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে। দরদাম ক্রয় বিক্রয়ের মাধ্যমেই কিন্তু সবই সাব্যস্ত হয়। টাটকা লাউ, শিম, বেগুন, ঝিঙে, মিষ্টি কুমড়া সহ মূলা, বাঁধাকপি, তারপর টমেটো, সবগুলাই কিন্তু এই বাজারে উঠে। এখন আপনি সকাল সকাল আসলে সকাল সকাল ক্রয় করে চলে গেলেন। চমৎকার এই সবজির বাজার, চমৎকার সবজির বাজারগুলা নিয়ে বসেছেন এখানকার।
আহ শাকসব মূলা শাক দেখতে পাচ্ছেন, চমৎকার মূলা শাক। এই হলো আমাদের বালি বাজারের চিত্র। এটি কিন্তু প্রতিদিনই বসে। নেত্রকোনার যে বালি নামক স্থানে এই বাজারটি, সেই বালি বাজারের প্রতিদিনের চিত্রই কিন্তু এটি। সকালের যে বাজার নেত্রকোনার বালি বালি নামক স্থানে, সেই বাজারের চালচিত্র আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে বেগুন, শিম সহ অনেক সবজি উঠেছে আজকের এই বাজারে। বালি বাজারের চালচিত্র আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করছি। চমৎকার শাকসবজি কিন্তু উঠেছে, লাউ উঠেছে, অনেক শাকসবজি। এই হচ্ছে আমাদের বালি বাজারের চিত্র। এপাশে কিন্তু রয়েছে সড়ক। তো দর্শক, এই গাছতলা, জামতলাতে, জাম গাছের নিচে রেন্টিতলা, এই গাছতলার নিচেই কিন্তু আমাদের এই নেত্রকোনার যে বালি নামক যে স্থানটি, সেই বালি নামক স্থানেই কিন্তু প্রতিদিন বাজারটি বসে। সেই বাজারের চিত্রটি আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে বালি বাজার একটি ঐতিহ্যবাহী বাজার, এখানে প্রতিদিন সকালেই কিন্তু সকাল সকাল বাজারটি বসে এবং সেখানে সকাল সকাল মানুষ তাদের প্রয়োজনীয় দ্রব্যাদি কিনে তারপর চলে যান। এখানে কিন্তু আর নয়টার পর কিন্তু আর বাজার বসে না, ঠিক না? নয়টার পরে কিন্তু আর এখানে আমরা এত জনসমাগম কিন্তু আমরা দেখতে পাই না। আমি যেটা স্থানীয়দের সাথে কাছ থেকে জানতে পেরেছি। বড় গাড়িও আসছে নেত্রকোনা থেকে, তাদের যাত্রা সমগ্র বাংলাদেশে লক্ষ্মীগঞ্জ রোড, মদন রোডের দিকে যাচ্ছে। তো দর্শক, এভাবেই আমরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাজার, মফস্বলের বাজার, যে কোনো বাজার আমরা আপনাদের সাথে শেয়ার করব। গ্রাম বাংলার খবরাখবর, ঘটনা প্রবাহ সবকিছু আপনাদের সাথে, আপনারা আমাদেরকে খবর দিবেন, আমরাও আপনাদের সেই খবরাখবর সংগ্রহ করব। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। বালিবাজার থেকে বিদায় নিচ্ছি আমি বাবলু আল মামুন। বালিবাজার থেকে আমি বিদায় নিচ্ছি বাবলু আল মামুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।